সে তার রাজত্বের লোকদের ডেকে বলেছিল, আমি তোমাদের সবচাইতে বড় রব। কথাটা কি 100% তার কথা মিথ্যা প্রমাণিত হয়েছিল? না, সংখ্যাধিক্য মানুষ তাকে রব বলে মেনে নিয়েছিল। কারণ ইতিহাস প্রমাণ করে যে ফেরাউন সে বড় দায়িত্বে ছিল, দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়েছিল। বানি ইসরাইল গোত্রের কিছু মানুষ তারা তাকে রব বলে স্বীকার করেছিল না। তারা গোপনভাবে টিম টিম আকারে কিছু শিক্ষা ব্যবস্থা গোষ্ঠীগত, মহল্লাগত, আপনার আমাদের এদেশে ছোটবেলায় দেখেছি বয়স্ক মানুষদের শিক্ষার জন্য কিছু বাড়িতে মানুষ জড়ো হতো, এই রকম ভাবে তারা শিক্ষাটা জিয়ে রেখেছিল। বাকি মানুষদেরকে অশিক্ষিত ক্যাটাগরিতে নিয়ে এসে বস্তায় বন্দি করার পর সে যখন চেয়েছিল যে মিশরের আমি মসনদে যেমন আছি, প্রেসিডেন্ট যেমন, এখানে আমার রব বলে আমাকে দাবি করতে হবে। সম্মানিত ভাইরা আমার, এই কুখ্যাত কাফের ফেরাউন সে নিজেকে রব বলে মানেছিল, নিজেকে রবের জায়গায় নিয়ে এসেছিল। আল্লাহর কাছে একজন ফেরেশতা সে অনুমতি নিয়ে ফেরাউনের দরবারে যায়। অনেক প্রহরী গার্ড ছিল, তাদের চোখে ফাঁকি দিয়ে ফেরাউনের অন্দরমহল ঘরে তিনি পৌঁছিয়ে যান। তারপর বলেন যে আমাদের বাদশা নামদার, আপনার সঙ্গে আমার একটু কথা আছে। তো বলো, আমার কাছ পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতে পারে না, আর বিনা আমার রক্ষী ছাড়াই তুমি আমার কাছে এসেছো, বলো। তো বলল যে দেখুন, আপনি মিশরের রাজা, বাদশাহ, আপনি মিশরকে পরিচালনা করেন। যদি আপনার রাজ্যকে দখল করার প্ল্যান করে, টেরোরিস্ট পনা, সন্ত্রাসবাদী যদি কেউ কাজ করে, আপনি ধরলে তার কি শাস্তি দেবেন? তো ওয়ালিদ বিন মুসাব ফিরাউন সে বলল যে আমি তাকে আমার নীল নদে ডুবিয়ে ডুবিয়ে মেরে দেব। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আপনার মিশরের সংবিধান এত ধারা অনুপাতে আপনার সিংহাসন কেউ দখল করলে তাকে আপনি ডুবিয়ে মারবেন, এটা লিখে দেন।
লিখে নিয়ে চলে যাওয়ার পরে ফেরাউনের দীর্ঘ জীবন অতিবাহিত হয়ে আল্লাহ যখন তাকে তার সূর্যকে ডুবাতে চাইছেন, অন্ধকারকে ডুবিয়ে দিয়ে আলোর শিখা বার করবেন, তাই কি করলেন? মুসা আলাইহিস সালামকে নদী পার করে দিলেন। আরো যখন নদী পার হতে যাচ্ছিল, নদী পার হতে যাচ্ছিল, মাঝখানে চলে গেছে, এমতো অবস্থায় পানি যখন দাঁড়িয়ে ছিল, আল্লাহর হুকুমে পানি চালু হয়ে গেল। এবার আর লোক লস্কর নিয়ে সব হাবুডুবু খেতে লাগলো। সম্মানিত ভাইরা আমায়, ডুবে আর উঠে, ডুবে আর উঠে, জিব্রাইল ফেরেশতা আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন যে দেখো ফেরাউন, তুমি বলেছিলে মিশরের মসনদ সিংহাসন যদি কেউ দখল করতে চায় তাহলে তুমি তাকে ডুবিয়ে মারবে। তো তুমি আল্লাহর রাজ্যে বাস করে নিজেকে রব বলে মানুষদেরকে বোকা বানিয়ে তাদেরকে অশিক্ষিত করে দিয়ে তোমার কথা যাতে মেনে নিতে বাধ্য হয়, শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়ে তুমি রবের জায়গায় বসেছিলে। আল্লাহর গড়া পৃথিবী সর্বকালে আল্লাহরই রয়েছে, আর তুমি আল্লাহ সেজেছিলে। সুতরাং তুমি আজকে সৃষ্টিকর্তার কাছে ধরা পড়ে গিয়েছো, তাই তোমার মিশরের সংবিধান অনুপাতে তোমাকে এই নীল নদে ডুবিয়ে ডুবিয়ে মারা হবে। বলুন সুবহানাল্লাহ। চালাকি, ছলচাতুরি, টেররিস্টপনা, সন্ত্রাসবাদী এগুলি দীর্ঘদিন চলে না। ইজা জাআকাল হক, হক যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, বাতিল অটোমেটিক পালিয়ে যাবে। তারপরে আল্লাহ পাক সেই মিশরে কত আস্তে আস্তে মুসলমান হতে লাগলো। সম্মানিত ভাইরা আমার, শিক্ষা ব্যবস্থাটা পৃথিবীর মানুষদেরকে ঘুমানো মানুষদেরকে জাগিয়ে তোলে। তাই শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমরা জড়িয়ে থাকব। আল্লাহর নবী বলেছেন, বংশের উল্লেখ নাই, যে শিক্ষা করে আর যে শিক্ষা দেয় আল্লাহর কাছে সবচাইতে তারা প্রিয়, মানুষের কাছে প্রিয়। তাই আল্লাহ তাবারক তাআলা আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকা এবং শিক্ষাকে আরো যাতে প্রসার প্রসার হয়ে যায় সেই রকমের কার্যকলাপ করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলি আমি আমার আর বক্তব্য বাড়াচ্ছি না। সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে সমাপ্ত করলাম। আল্লাহ তাবারক তাআলা আমাদের মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।